আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে মাদবী পেয়ারা গাছ, দেখতে পাচ্ছেন। আর কয়েকটা পেয়ারাই পেকে গেছে, দেখুন একদমই ইয়েলো কালার, কালারের রং এসে পড়ছে। তো এগুলা পেরে ফেলবো আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আরও কয়েকটা পেয়ারা ছিল, এগুলো আমরা পেরে ফেলছি। তো এগুলো খুবই মিষ্টি ছিল। এছাড়াও গাছে ফুল আছে, ফুল আসতেছে আবার। এটা মাদবী পেয়ারা, ভিতরটা খুবই লাল এবং আরও সাইজটা বড় হয়। তো পেয়ারা দেখুন মাসাল্লাহ, একটা একটা গাছে এতটুকু একটা গাছে আলহামদুলিল্লাহ অনেকগুলোই পেয়ারা ধরছে। এবার কয়েকটা শাখাতে পেয়ারা। দেখুন গাছ গাছটা খুবই সুন্দর, শাখা পোশাকে অনেকটা সুন্দর বেড়ে বেড়ে উঠছে গাছটা। এখানে আরো কয়েকটা পেয়ারা পেকে আছে। তো ভিউয়ার্স দেখুন, আর পাখিগুলো যে আছে এগুলো আস্তে ধীরে খাবো, আগে পাকুক ভালো করে তারপর। তো আরেকটা গাছ নিয়ে যাই। ও দেখুন আমার আমটা কিন্তু এখনো কিন্তু কাঁচা আছে, বুঝতেছে এই আমটা এখনো পাকতেই আছে না, কাঁচা কাঁচা রয়ে গেল। সবার কাছে আম খেয়ে ফেলতেছে পাইকা। তো ভিউয়ার্স এখানে এই যে একটা গাছ, এখানেও পেকে গেছে পেয়ারাটা। বিসমিল্লাহ, পাকে নাই, পাকার হালকা হালকা পাকছে। এটা হচ্ছে লাল পেয়ারা গাছ, এই গাছে দুইটা হয়েছিল, খেয়ে ফেলছি। আসলে গাছে দু চারটে হয় ছাদ বাগানে, বেশি একটা হয় না, তবে যে কটাই হয় সে কটাই আপনার এটা একটা আপনার শখ।
তো আমি আপনাদের আরেকটা গাছে নিয়ে যাবো। আমার আমাদের আরেকটা গাছ আছে, বড় গাছ, এখানেও প্রচুর পেয়ারা, তবে সাইজটা ছোট। ওই যে দেখতে পাচ্ছেন, রাখি এখন। এটার মধ্যে পেয়ারা পেকে আছে কয়েকটা। পেয়ারা পাকা না কালার কেমন পাকে নেই মনে এগুলো। আচ্ছা, ওপরের সাইডে আছে। ওই যে পেয়ারা সম্ভবত পেকে আছে, হয়তো কাছে রাখতেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাছের পেয়ারাগুলো ছোট ছোট, ভাবছিলাম মনে হয় পেকে গেছে, তবে কালার আসছে, এখনো পাকে নাই। পাকে নাই এখন, এগুলো পাকবে, কালার এসে পড়ছে, এখনো পাকে নাই। তো এভরিওয়ান, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো পেয়ারা খেতে ইচ্ছে করে এসে পড়বেন, ছাদে এসে পেয়ারা খেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।